প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমা কাপড়ের দোকানে চাকরি করে। তো সালমার মা আছে, ছোট একটা ভাই আছে। সালমার বাবা নেই, বাবা অনেক আগে মারা গেছে। তো সালমার মা কিছু করে না, তার মধ্যে সালমার মার কিডনির সমস্যা। এমন মেয়েকে কোন ছেলে বিয়ে করবে? সবাই তো চায় শ্বশুরবাড়ির টাকাওয়ালা, পয়সাওয়ালা। তো এমন তার তো আর তেমন বাবা নেই বা শ্বশুরবাড়িও নেই যে অনেক পয়সা থাকবে, তো তার মেয়েকে কে বিয়ে করবে? তো সালমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ টাকা পয়সার জন্য তার বিয়ে হচ্ছে না। তো সালমা চাচ্ছে যদি কেউ তাকে আপন করে নিতে পারে, সে মানুষটির বয়স, চেহারা যেমনই হোক, যদি তার ঘরে স্ত্রীও থাকে তারপরও সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সালমাকে যে আপন করে ভালোবেসে কাছে নিতে পারবে, সালমা তার কাছেই যাবে। তো সালমা কাপড়ের দোকানে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে, সেটাও হিমশিম খেতে হয়, কারণ এলাকায় কাপড়ের দোকান অত তো চলে না, সেটা মার্কেটেও না, এলাকার মধ্যে। এলাকায় অনেক আপুরা যে দোকানগুলো দেয়, সেই দোকানের সেলসম্যান হিসেবে সালমা কাজ করে। তো অনেক দিন থেকে আসে। তো সালমা চাচ্ছে কাজটা ছেড়ে দিতে, কারণ এই কাজে তার পোষায় না। তো দর্শক, এই ছিল তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।